ভাইয়া, ক্যামেরা তো অনেক ব্র্যান্ডের ইউজ করলাম, কিন্তু কালার কিন্তু কোনোটাই মন মতো পাইনি। একটা ক্যামেরা ইউজ করতে যাচ্ছি যেটা কালারটা আমার মনের মতো হবে, কোন ক্যামেরা ইউজ করবো ভাইয়া?
ভাই, আমি সাজেস্ট করব ক্যামটেক্স ব্র্যান্ডের কোরিয়ান ক্যামেরা।
ক্যামটেক্স ব্র্যান্ডের।
জি, 3 মেগাপিক্সেল, আয়ার ডিস্টেন্স 35 মিটার। এটা আপনি ইউজ করলে আমি মনে করি যে মন মতো ছবি পাবেন।
35 মিটার। আচ্ছা,
রাত দিন 24 ঘন্টায় কালার ছবি পাবেন এবং অডিও ভয়েস সিস্টেম সহ আয়ার ডিস্টেন্স 35 মিটার, মানে 105 ফিট পর্যন্ত ক্লিয়ার দেখা যাবে।
105 ফিট পর্যন্ত ক্লিয়ার দেখা যাবে।
জি জি।
আচ্ছা, তো এইটার হচ্ছে প্রাইসটা আমাদেরকে একটু বলেন, প্রাইসটা কত নেবেন?
এটা আপনার দুইটা ডোম ক্যামেরা, দুইটা বুলেট ক্যামেরা, চারটা অ্যাডাপ্টার, চারটা ভিডিও জ্যাক।
তো ভাই এই যে ক্যামেরাটা, এটার চারটা ক্যামেরা আমার লাগবে, প্রাইসটা কত পড়বে?
ভাই, চারটা ক্যামেরার প্যাকেজ আছে আমার কাছে।
আচ্ছা,
তো দুইটা ডোম শেপ ক্যামেরা দেখতে পাচ্ছেন, দুইটা বুলেট শেপ ক্যামেরা দেখতে পাচ্ছেন।
জি,
তো টোটাল চারটা ক্যামেরা, এর সঙ্গে চারটা অ্যাডাপ্টার পাবেন, চারটা ভিডিও বেলুন জ্যাক পাবেন, 4 চ্যানেল একটা ম্যাশিং পাবেন, 500 জিবি একটা রেকর্ডিং এর জন্য হার্ড ডিস্ক পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা, এইগুলো আমি প্যাকেজের সাথে পাচ্ছি।
জি, আর পাবেন হচ্ছে 40 মিটার ওয়্যার পাবেন এর সঙ্গে।
আচ্ছা,
টোটাল এখানে পাবেন হচ্ছে টোটাল 14,500 টাকা চার ক্যামেরার প্যাকেজ।
ওকে, তো এটা হচ্ছে 14,500 টাকা।
500 টাকা। আপনার 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পুড়ে যাক ভেঙে যাক 2 বছরের ভিতরে কিন্তু আপনি চেঞ্জ পাবেন।
আচ্ছা।
আর 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।